আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মিরপুর ব্রাঞ্চে। আমি একটু শুরুতেই ঘুরিয়ে দেখাই এই শপটায় আসলে কি কি ধরনের পর্দা কালেকশন আপনারা পাবেন। ঘর সাজানোর জন্য A to Z যত ধরনের পর্দা হয়, সেটা হচ্ছে গিয়ে দামি আপনার এক কালারের সলিডের মধ্যে চান, এই ধরনের নেটের মধ্যে চান, দেশীয় হোম টেক্সের মধ্যে চান, তারপরে এই ধরনের ডিভাইডার, এগুলাকে আমরা পেলমেট বলি না ভাইয়া?
জি, পেলমেট পেলমেট।
এই পেলমেটগুলো সবই পাবেন ভাইয়াদের কাছে। আর আমার সাথে আজকে আছে ফয়সাল সাহেব। ফয়সাল ভাই আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু পর্দা কালেকশন দেখাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল ভাই, সবার আগে লোকেশনটা একটু ক্লিয়ার করবেন, আমরা মিরপুরে আসবো কিভাবে?
জি, আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে, খিলগাঁও আছে, উত্তরা আছে, মৌচাক মার্কেট আছে এবং মিরপুরে আছে, ঠিক আছে।
জি জি,
আমাদের মিরপুরের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলার আছে 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে দেখবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি।
লেখা আছে।
জি
ওকে, সো ফয়সাল ভাই, আজকে আমরা শুরুতে যে পর্দাগুলো দেখাবো এগুলোর ব্যাপারে বিস্তারিত একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
জি, শুরুতে যে পর্দাগুলো দেখাবো বিশ্বের বিভিন্ন কান্ট্রির, যেমন চাইনিজ, তুর্কিশ, কোরিয়ান যে কাপড়গুলো আছে এগুলো দিয়ে আজকে দেখাবো। এগুলো থাকবে আজকে ধামাকা ডিসকাউন্ট, এবং যে কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে অনেক উন্নত মানের কাপড়।
ইনশাল্লাহ। আচ্ছা,
আজকে প্রথম ফার্স্টে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন আপু।
ইয়েস, একদম নিউ একটা ডিজাইন, কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর।
জি
আর ভাইয়াদের কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম 3-4টা কালার পাওয়া যায়।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা করে কালার আছে, সেটা আপনারা কালার দেখতে পারবেন আমাদের ভিডিওতে।
আচ্ছা, এটা কয় কুচির পর্দা ভাইয়া?
এখানে আমাদের এটা 6 কুচি করে আছে, একটা 6 কুচির পর্দা।
হ্যাঁ,
এটা 1 2 3 4 5 6, এগুলো প্রত্যেকটা কাপড় ফুলে ফুলে মিলিয়ে কুচিটা আমরা করে দিই, ঠিক আছে।
আচ্ছা, করে দেন।
এটা হচ্ছে একটা জানলাতে 2 পিস লাগবে এবং একটা দরজাতে 1 পিস লাগবে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে 2200 টাকা, তার থেকে পাবেন আরও 20% ডিসকাউন্ট।
আমার অডিয়েন্সরা এসে রেফারেন্স দিলেই 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
20% ডিসকাউন্ট, জি, ফ্ল্যাট ডিসকাউন্ট।
এটারই আরেকটা কালার ক্রিম, অনেক অনেক একটু
এটারই আর একটা কালার আছে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার, ব্রাউন কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু ব্রাউনিশ। ঘরে স্ট্যান্ডার্ড লাগে। এটা রাখা যাবে, জি, এটা রাখা যাবে 2200 টাকা পিস,
হ্যাঁ, অনেকে আছে সফট কালার পছন্দ করে। আচ্ছা, তার উপর 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। আপু এটা হচ্ছে গম পাতা ডিজাইন, দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম অনেক চলতেছে আমাদের শোরুমে এই কালারটা।
গম, হ্যাঁ, এটারও কিন্তু কালার আছে আরো।
হ্যাঁ দেখেন, জি, এটারও আরো তিনটা কালার আছে, এগুলো রাখা যাবে মাত্র 2650 টাকা পিস, 20% ডিসকাউন্ট আছে।
তার উপরে কোনো ডিসকাউন্ট আছে? 20% ডিসকাউন্ট আছে।
জি জি, 20% ডিসকাউন্ট আছে।
ওকে,
আর তারপর এটা তো ওয়ার্ল্ডের কিন্তু একটা রাজকীয় একটা পর্দা দেখেন, দেখেন, জি, এটা কিন্তু 2 in 1 একের ভিতর দিয়ে দুই পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, মনস্টেরা পাতা ডিজাইনের চমৎকার একটা পর্দা। হ্যাঁ, বোথ সাইড।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 3250 টাকা পিস।
ভাইয়া, এক কথায় কি এই দামি পর্দাগুলোতে সবগুলোতেই আমার দর্শকদের জন্য 20%?
হ্যাঁ, সবগুলোই,
তাহলে এই কথাটা জানা থাকলে আমরা পর্দা দেখাই যাবো জাস্ট।
জি জি জি, এটা সবগুলোতেই আপনার 20% ডিসকাউন্ট থাকবে।
এই পর্দাগুলো অন্যটায় গেলে কি ডিসকাউন্ট সেটা আবার জেনে নেব।
জি জি, এই পর্দাটা দেখেন আপু কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু লাইট, হ্যাঁ এটা কিন্তু লাইট অ্যাশ কালারের মধ্যে সিলভার সিলভার ভাবেন।
ওয়াও, কালারটা সবচেয়ে বেশি সুন্দর, লাইট অ্যাশ, একটু সিলভার সিলভার ভাব আছে।
হ্যাঁ, এটা রাখা যাবে 2200 টাকা পিস।
ওকে,
এই একটা ডিজাইন আপু দেখেন, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এমব্রয়ডারি করে আপনার এখানে বোনানো আছে সুতা দিয়ে, দেখছেন এটা। আর নিচেও এরকমভাবে কাজ আছে। এটা রাখা যাবে মাত্র 2850 টাকা পিস।
আচ্ছা, 2850।
যারা একটু ডিপ কালার মেরুন কালারের মধ্যে খুঁজছেন আপু দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন, পাতা ডিজাইন। এটা রাখা যাবে 2200 টাকা পিস, তার থেকে পাবেন 20% ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা।
শাপলা ডিজাইন দেখেন আপু, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার হালকা পিঙ্কিশ একটা কালার। এটা রাখা যাবে,
কালারটা একটু রেয়ার, এত সুন্দর কালার সচরাচর দেখা যায় না পর্দায়।
জি জি, এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পিস।
6 কুচির এক পিস।
আপু দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় একটা স্বর্ণমহল ডিজাইন আপু দেখছেন, খুব সুন্দর একটা।
চমৎকার।
এটা কিন্তু একটা এমব্রয়ডারি সুতা দিয়ে পুরো এই কাজটা বোনানো, এটা দেখছেন, একটু কাছ থেকে দেখেন।
হ্যাঁ, এবং সুতাটা কিন্তু একদমই হাতে বাঁধবে না, আপনার হাতে অর্নামেন্ট থাকুক যা থাকুক, সুতাটা কোনো কিছুতে খোঁচাখাচি লাগবে না, এত সুন্দর ফিনিশিং।
জি জি, এটা রাখা যাবে 2950 টাকা পিস, 6 কুচির এক পিস।
6 কুচির এক পিস।
এই একটা ডিজাইন দেখেন আপু, শাপলা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু আকাশি কালারের মধ্যে খুব লাইট একটা কালার। এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পিস।
আচ্ছা,
আর যারা শেডের মধ্যে দুইটা কালার শেড মিলিয়ে একটা পর্দা খুঁজছেন, সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন আপু, এই কালারটা কিন্তু একদম সুন্দর একটা কালার, গোল্ডেন কালার।
হ্যাঁ,
যে কোনো ফার্নিচার এবং আপনার বাসার দেয়ালের কালারের সাথে কিন্তু এটা কন্ট্রাস্টে ফুটবে।
কমপ্লিমেন্ট করে, সুন্দর।
জি জি, এটা রাখা যাবে মাত্র 3150 টাকা পিস।
আচ্ছা, গোলাপ টার্সেল।
আপু দেখেন এটা একটা, হ্যাঁ, গোলাপ টার্সেল ডিজাইন দেখেন, খুব সুন্দর। এটা কিন্তু একের ভিতর দুই, দুই পাশেই ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা এগুলো 100।
এবং অনেকে জিজ্ঞেস করেন এই পর্দাগুলো কি, আমি বলবো এই পর্দাগুলো সেমি ব্ল্যাক আউট, 100% না হলেও সেমি ব্ল্যাক আউট।
জি জি
এমন না যে বাইরে রোদ তাপ আপনার ঘরে বোঝা যাবে, ঘরটা হালকা মৃদু আলো আবার মৃদু ছায়া এরকম লাগবে।
জি জি জি, এরকম লাগবে। জি জি
অনেকে একেবারে ঘুটঘুটে অন্ধকারও কিন্তু পছন্দ করে না।
জি, এটা প্রাইস রাখা যাবে মাত্র 3200 টাকা পিস।
জি,
আপু সূর্যমুখী ডিজাইনের মধ্যে এসিআই কাপড়, এই কাপড়গুলোতে আপু রুম কিন্তু অলওয়েজ ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে।
ইয়েস, ঠান্ডা থাকবে, হ্যাঁ,
ভিতরে যে তাপমাত্রাটা আছে এটা ঘরের ভিতরে প্রবেশ করবে না।
বা প্রবেশ করবে না, কারণ এটা কাপড়গুলো বেশ ভারী, বাইরে রোদের তাপটা ঘরের মধ্যে প্রবেশ করতে দিবে না।
জি জি জি, এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650 টাকা পিস।
ইয়েস, এটার নাম দিয়েছে ভাইয়ারা করোনা ডিজাইন।
করোনা ডিজাইন আপু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
<laughs> আচ্ছা,
এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন এটা।
হ্যাঁ, এবং এর ভিতরেও কালার আছে অনেক।
যে এটার মধ্যে তিনটা কালার হবে। এটা রাখা যাবে মাত্র 2900 টাকা পিস।
ওকে,
স্বর্ণমহলের ভিতরে আর একটা আকাশি কালার আছে, হ্যাঁ, খুব সুন্দর একটা কালার আপু।
আর একটা আকাশি, আকাশি অ্যান্ড ক্রিম মিক্স, সুন্দর।
এটা কিন্তু প্রত্যেকটা ফুলে ফুলে মিলিয়ে কিন্তু আমরা কুচিটা করে দিই, ঠিক আছে।
হ্যাঁ,
আর আলিপর্দা গ্যালারিতে আসলে পাবেন আপনার পেস্টিং ফিউজিং, যেটা ওয়াটার প্রুফ, মানে ওয়াশের পরে কখনো সমস্যা হবে না। এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পার পিস। আপু দেখেন পাতা ডিজাইনের মধ্যে একটা ash colour, light ash colour দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
ইয়েস,
এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পিস।
ইয়েস।
আপু ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন, খুব সুন্দর।
এই প্রোডাক্টগুলো একটু পুরনো হলেও এখনো পর্যন্ত দর্শক জনপ্রিয়তা অনেক বেশি, চাহিদা অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, এটা কিন্তু হিউজ সেল হয় আমাদের। জি জি
That's why ভাইয়ারা এখনো রাখতে বাধ্য হচ্ছে।
জি। আর আপু আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, পর্দা কিনে অনেক সময় বলে ভাইজান আপনার আইলেটগুলো ছুটে যায় অথবা ওয়াশের সময় ফেটে যায়, ঠিক আছে। আমাদের আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন আপনি আইলেটের 20 বছর গ্যারান্টি।
অ্যান্ড এই আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা থাকবে পর্দার বাইরে, কেউ ভাববেন না আমরা যে দাম বলেছি তার মধ্যেই আইলেটের দামটা ইনক্লুডেড।
জি জি, এইটা হচ্ছে
আমরা বলছি কাপড় প্লাস মজুরি, পর্দার আইলেটটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা থাকবে। এটা বিভিন্ন প্রাইজের হয়, আপনার যেই পর্দাটা নেবেন এটার সাথে কালার ম্যাচিং করে আমরা এটা লাগাই দেবো, আপনাদের পছন্দ মতো দিতে পারবেন।
ভাইয়াদের সর্বনিম্ন সম্ভবত 30-40 থেকে শুরু করে 100, 120, 150।
জি জি, আমাদের সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে 100-150 টাকা পর্যন্ত প্রাইস আছে, এগুলো আপনি দেখে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া।
আর আপু দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় জিনিস, জি জি দেখেন আপু লেস দিয়ে কিন্তু কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করানো হয়েছে, দেখেন।
আর এই একটা পেলমেট ডিজাইন স্টাইল। হ্যাঁ, এটা যারা হচ্ছে আলাদা পেলমেট চান না, যে আমার পর্দাটা একটু গর্জিয়াস করে নিব, তারা এই কাজটা করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর
ভাই এই ডিজাইন সহ এই পর্দাটার কেমন প্রাইস?
আপু ডিজাইন সহ এটা একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2850 টাকা পিস।
ওকে, চমৎকার চমৎকার।
আর আপু এগুলো কিন্তু আপনার 20 বছর আগে আয়রন করতে হবে না।
মানে ভাইয়াদের এই পর্দাগুলো আপনি যতই ধুয়ে ওয়াশ করেন না কেন, যেভাবেই যা করেন না কেন, ছেড়ে দিবেন আবার আগের মতো।
জি, এটা আগের মতো চলে আসবে, এগুলো 20 বছরের গ্যারান্টি থাকবে আয়রনের। এই একটা দেখেন আপু রাঙ্গাপুরি ডিজাইন, এসিআই কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 2750 টাকা পার পিস।
হ্যাঁ জি, ওকে।
আপু ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু সবচেয়ে ভারী কাপড় এটা, এটা কিন্তু একটা পর্দার আপনার 4 থেকে 5 কেজি ওয়েট হবে একটা পর্দা।
এই আর একটা টার্সেল ডিজাইন। খুবই সুন্দর একটা পর্দার, তাহলে ভাবেন।
হ্যাঁ, আর এগুলো 2 in 1 দুই পাশে ব্যবহার করতে পারবেন।
ইয়েস,
আর এগুলো একটা জানলাতে লাগবে 2 পিস এবং একটা দরজাতে লাগবে 1 পিস, তার থেকে থাকবে আপনার 20% ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে।
আপু অরিজিনাল চাইনিজ যে কাপড়টা আছে বেলি ফুল, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
এটা তো ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া বেলি ফুলে।
এটা কিন্তু আপু বাইরে অনেকে আপনি লোকাল কাপড়টা পাওয়া যাবেন, আমাদের এখানে আপনি আসলে আপনার অরিজিনাল চাইনিজ কাপড়টা দেখে নিতে পারবেন।
অরিজিনাল চাইনিজ। ইয়েস,
এটার একদম ডিসকাউন্ট দিয়ে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা পার পিস, 1300 টাকা পার পিস।
ফ্ল্যাট কত দাম? 1300 টাকা পার পিস, 6 কুচি 1300।
রাঙ্গাপুরি ডিজাইন দেখেন আপু, মুকুট ডিজাইন, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2650।
ওকে,
আপু লতা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু দেখেন আপু স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন ডিজাইনটা কিন্তু আমার থেকে অনেক সুন্দর লাগে।
অ্যাশ কালার। অবশ্যই।
এই ডিজাইনটা রাখা যাবে মাত্র 2650 টাকা পার পিস।
আচ্ছা, এই একটা কালার ভাই এত সুন্দর, অ্যাশের মধ্যে।
এবং আপু টপ ডিজাইনের মধ্যে দেখেন, হ্যাঁ আপু এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার টপ ফুলটা মিলানো থাকবে।
মানে একটা পিঙ্ক ফুল পুরা মানে পর্দাটার সৌন্দর্যটা ফুটায় তুলছে।
জি, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2200 টাকা পিস, 6 কুচি।
6 কুচির এক পিস।
হ্যাঁ আপু এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটা এই একটা ডিজাইন যেটা দামি পর্দায়ও পাবেন, এই একটা ডিজাইন যেটা একদম আমাদের ওই যে হোমটেক্স কাপড়েও পাবেন।
নর্মাল হোমটেক্সের কাপড়ও পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, এটা রাখা যাবে মাত্র 2450 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, কালারটা অসাধারণ
আপু ভেলভেট কাপড়ের মধ্যে দেখেন বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার আপু দেখেন, এটা রাখা যাবে মাত্র 2900 টাকা পার পিস।
Per piece.
ACI কাপড়ের মধ্যে পেস্ট কালার মুকুট ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আমার থেকে কালারটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, ব্রাইট, একদম ব্রাইট করে ফেলবে আপনার ঘরটা।
এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650 টাকা। আপু যারা গ্রিন কালার পর্দা খুঁজছেন দেখেন তাদের জন্য এই পর্দাটা, এটা কিন্তু অনেক মোটা কাপড়, এটা একের ভিতর দুই দুই পাশেই ব্যবহার করা যাবে।
ইয়েস,
এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পার পিস।
অ্যান্ড ফাইনালি ভাইয়াদের সেই ভাইরাল পর্দা।
ভাইরাল পর্দা শাড়ির পায়ের ডিজাইন দেখেন, এটা কিন্তু এরকমভাবে নিখুঁতভাবে আপনার কাজ করে বাইরে থেকে আসে এভাবে।
আচ্ছা, আসে।
এটা কিন্তু এই কাপড়টা হচ্ছে শামুক সিল্কের কাপড়, যেটা গ্লোসি দিবে আপনাকে।
হ্যাঁ,
এটার প্রাইস রাখা যাবে মাত্র 2950 টাকা পার পিস।
খুবই সুন্দর। এটার কিন্তু আরো কালার আছে, আর করোনা ডিজাইনের আরেকটা কালার।
জি কালার আছে আর একটা, এটা আমরা দেখাবো, এটা হচ্ছে আপু করোনা ডিজাইনের মধ্যে ব্রাউন কালার দেখেন আপু, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পার পিস।
আচ্ছা,
এবং জাউ জাউ গাছের মধ্যে দেখেন আপু এই কালারটা কত সুন্দর।
আকাশি কালার, চমৎকার। এটা
হ্যাঁ, এটা কিন্তু আপু রুমটা অনেক ব্রাইট করবে এই কালারটাতে।
হ্যাঁ।
যারা রুমটা একটু আলোকিত করতে চান তাদের কিন্তু এই পর্দা নিতে পারেন। এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পার পিস।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো হোম টেক্সের পর্দার উপরে নাকি অফার চলছে, তো আমরা কিছু হোম টেক্সের পর্দা দেখতে চাই আপনার কাছে।
জি আপু, আজকে যে অফারে পর্দাগুলো থাকবে আপু, এগুলো হচ্ছে 950 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 420 টাকা পিস।
দেখাইতে হবে কিন্তু, এবং অনেক বেশি দেখাইতে হবে।
জি জি অবশ্যই দেখাবো। জি জি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাকে আজকে দেখে ভিডিও শেষ করতে পারবো না, যদি আমি দেখাবো চেষ্টা করবো দেখানোর জন্য।
ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ। তারপর আমরা বেশি চেষ্টা করি কতটুকু দেখানো যায়।
জি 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 আপু, ফুটবল ডিজাইনের মধ্যে এটা কিন্তু অনেক মোটা কাপড়, জি পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের একটা পছন্দের কালার, ঠিক আছে?
পিঙ্ক কালার, হ্যাঁ, মেয়ে মানুষের।
জি জি, এটা কিন্তু আপনার অরিজিনাল হোম টেক্সটাইলের কাপড়, এটা রাখা যাবে মাত্র অফারে 420 টাকা পিস, 6 কুচি।
ওকে, 6 কুচি।
আপু যারা একটু ডিপ কালারের মধ্যে খুঁজছেন দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, এটার বাঁশপাতা ডিজাইন, এটা রাখা যাবে 420 টাকা পিস।
হ্যাঁ,
হাজারি গোলাপ আপু দেখেন হাজার হাজার ফুল এটার মধ্যে, জি জি, এটা রাখা যাবে 420 টাকা পিস।
হাজারি গোলাপের মধ্যে ফেরোজা কালার, চমৎকার।
আপু আলপনা ডিজাইনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, জি এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন আমাদের এই ইয়াতে এটা কিন্তু চলতেছে হিউজ পরিমাণ, এটা রাখা যাবে 450 টাকা পিস।
এইটার প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা। অনেক অনেক।
আপু তার্কি ডিজাইনের মধ্যে যে একটা কাপড় আছে মোটা কাপড়, জি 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 জি, এটা হোম টেক্সের নতুন একটা ভার্সন আসছে এটা, ঠিক আছে?
ইয়েস, এইটা প্রথমে ভেলভেটের মধ্যে ছিল, এটা এখন হোমটেক্সে চলে আসছে। ওরে ওরে, যারা একটু কমের মধ্যে খুবই ভালো ডিজাইনের কিছু চান তারা এটা নিয়ে নেন।
এটা জি আপু এই পর্দাটা কিন্তু রাখা যাবে মাত্র অফারে 420 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আপু চেন লতা চেন মুকুট ডিজাইন দেখেন বেগুনি কালার মধ্যে, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
ফাইন।
এবং বেলি ফুল design ash colour, জি এটা কিন্তু আপু রাখা যাবে অফার আছে 420 টাকা পিস।
Ash colour, চমৎকার একটা কালার। এই অ্যাশটা সুরমা সুরমা ভাঁজের, খুব সুন্দর।
হ্যাঁ সুরমা সুরমা ভাজ। আপু দেখেন অ্যাশের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন দিয়ে আপু এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এই হোমটেক্সের কাপড়ের মধ্যে এত সুন্দর সিম্পল ডিজাইন আমি এখন কখনো দেখি নাই, জি অনেক সুন্দর একটা ডিজাইন, ইউনিক।
এইটাই বেশ ইউনিক, মানে অনেকে যারা ফুল লতা পাতা হাবিজাবি পছন্দ করে না তারা খুব ভালো মানে পছন্দ করে এই ডিজাইনটা।
আর আপু এই পর্দাগুলো কিন্তু একটা দরজাতে 2 পিস লাগবে, একটা জানলাতে 2 পিস লাগবে, আর একটা দরজাতে লাগবে 1 পিস।
আচ্ছা, ভাইয়াদের এখানে অনেকে প্রশ্ন করেন কাস্টমাইজ করে নেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমাইজ বলতে যদি আপনারা কেউ বোঝান যে আমার 4 কুচির লাগবে বা আমার 8 কুচির লাগবে বা 10 কুচি 12 কুচি, আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। শুধু অর্ডারের সময় ভাইয়াদের বলে দিলেই হবে, ভাইয়ারা দাম দস্তুর হিসেব করে জানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অভিজ্ঞ দক্ষ টেকনিশিয়ান যারা আমরা কাজ করে থাকি, ঠিক আছে, আপনারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। এবং যদি কালারের আরও প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, ওগুলো দিতে পারবো আমরা। আপু একটা দেখেন চেন মুকুট ডিজাইন আপু, এগুলো কিন্তু 1200 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 520 টাকা।
ওকে, খুবই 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 সুন্দর একটা ডিজাইন।
এটা কি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন। আপু এই ডিজাইনটা দেখেন, লতা আয়না ডিজাইন কত সুন্দর দেখেন।
আচ্ছা, মিরর ডিজাইন। এন্ড পিঁয়াজ কালারটা অনেক বেশি ভাল লাগে।
হ্যাঁ এগুলো কিন্তু আপু রাখা যাবে অফারে মাত্র 420 টাকা পিস। আর আপু এই কাপড়গুলো কিন্তু 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন।
আচ্ছা, কারণ কি এটার উপরেও আপনারা পেস্টিং ফিউজিং ইউজ করেছেন।
হ্যাঁ এগুলো কিন্তু আমরা পেস্টিং ফিউজিং ইউজ করি, যেখানে আপনার ওয়াশের পর কখনো এই জিনিসটা নষ্ট হবে না, ঠিক আছে?
ও চমৎকার। আচ্ছা,
এবং দুই পাশে পাইপিং করা থাকবে। এটার আপু আরেকটা কালার আছে দেখেন, লতা আয়না ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটাও রাখা যাবে অফারে মাত্র 420 টাকা পিস।
হ্যাঁ, ফাইন।
আপু সেই ঝুমকা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
জি, ওকে, মেহেদি পাতা।
আপু ভাইরাল একটা পর্দা দেখেন, এই পর্দাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আমাদের এখানে।
হ্যাঁ,
মেহেদি পাতা ডিজাইন বলি, কফি কালার।
এবং এটা কিন্তু আরো কালারও পাবেন ইনশাল্লাহ।
জি, এটার মধ্যে কালারও আছে, এগুলো রাখা যাবে মাত্র 420 টাকা পিস। এটাও রাখা যাবে মাত্র 420 টাকা পিস। টাইস ডিজাইনের মধ্যে আপু ব্লু কালার দেখেন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, চমৎকার।
এটাও রাখা যাবে মাত্র 420 টাকা পিস। আয়না মুকুট ডিজাইন পার্পেল কালারের মধ্যে দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু আপু প্রত্যেকটা কুচিতে ফুল মিলিয়ে আমরা কাজটা করে দিই, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই ফুল মিলাইতে যা যদি 4 গিরা কাপড় বেশিও লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি করে দিবে, ঠিক আছে?
বহন করবে, সেটার বাড়তি টাকাটা আপনারা।
বাড়তি টাকাটা আমরা নিব না, সেটা কাপড় বেশি লাগলে আমরা এটাভাবে ফুলটা মিলিয়ে করে দিব।
ওকে,
তারা ফুল ডিজাইনের মধ্যে আপু দেখেন স্কাই কালার, খুব সুন্দর একটা কালার। এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। ঝুমকা ডিজাইনের মধ্যে পার্পেল কালার, ঠিক আছে?
জি,
পার্পেল কালারটা তো মেয়েদের পছন্দ, খুব সুন্দর একটা কালার।
অবশ্যই ল্যাভেন্ডার, পার্পেল, পিঙ্ক, খয়েরি লাল।
হ্যাঁ, এই কালার, জি জি, এই কালারটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। আপু আয়না মুকুট চেন ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালার।
এটা কিন্তু আগে বেশ দাম ছিল এই পর্দাটার।
জি জি, এগুলো কিন্তু 1200 টাকার পর্দা, আজকে অফার দিব মাত্র 520 টাকা পিস।
ওয়াও, এন্ড সেই পদ্মা সেতু ডিজাইন।
আপু এটা কিন্তু সেই ভাইরাল ডিজাইন, পদ্মা সেতু ডিজাইন দেখেন, এই কালারটা কিন্তু আপু হিউজ পরিমাণ সেল হয়। এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এবং চেন মুকুটের মধ্যে আরেকটা কালার আছে পেস্ট কালার, এটা হচ্ছে 1200 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 520 টাকা পিস।
পেস্ট কালার। আচ্ছা,
আপু লটকন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমার থেকে খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
এই কাপড়টা খুবই ইউনিক একটা কাপড় যেমন ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। এবং বেলিফুল ডিজাইনের মধ্যে দুটা কম্বিনেশন দিয়ে আপনার ব্লু এবং অ্যাশ কালার শেড দিয়ে করা, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। এবং চেন মুকুট অ্যাশ কালার, এগুলো 1200 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 520 টাকা করে পিস।
520 টাকা।
এবং হ্যাঁ, পদ্মা সেতু ডিজাইন গোল্ডেন কালার, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
চমৎকার, গোল্ডেন কালার পদ্মা সেতু।
এবং হাজারি গোলাপ পার্পেল কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা চলে আসছে, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
ওকে, এখন আমরা চেষ্টা করি কিছু গর্জিয়াস, মানে গর্জিয়াস না ঠিক এক কালার, তারপর অনেকের কাছে এটাও গর্জিয়াস লাগে।
এবং জি জি আপু, যারা
অনেকেই সলিড কালার খোঁজেন, অনেক বেশি রিকোয়েস্ট করেন সলিড কালারের জন্য, তাদের জন্য আমরা আজকে দামি কিছু সলিড কালার পর্দা দেখাবো। তবে ভাইয়াদের এখানে কিন্তু বাজেট প্রাইসের মধ্যেও এক কালার পর্দা আছে, আমরা ওগুলোও দেখি, শেষে একটু যদি পারি দেখিয়ে দেবো।
আপু জি জি, ওগুলো দেখাবো, কিন্তু আপনার যারা সিম্পলের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে আপনার এক কালার যে কালেকশনগুলো আছে ওগুলো খুঁজতেছেন, ওগুলো আজকে আপনাদের দেখায় দেবো।
জি, আচ্ছা,
আপু এগুলো কিন্তু তার্কিস কাপড়, এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট, ঠিক আছে?
হ্যাঁ, ব্ল্যাক আউট
এগুলো রাখা যাবে প্রাইস মাত্র 2650 টাকা পিস, 6 কুচি।
6 কুচি এক পিস।
আপু যারা একটু লেমন কালারের মধ্যে খুঁজছেন দেখেন, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
এখন এটাকে লেমন বলে না মিন্ট বলে, আজকালকার পোলাপান তো অনেক সুন্দর সুন্দর নাম দেয়, আমরা তো ওই নাম একদম 100% ব্ল্যাক আউট কাপড়, 100%।
হ্যাঁ <laughs> জি জি, হ্যাঁ, এটা কিন্তু আপনার টুইন ওয়ান দুই পাশেই ব্যবহার করতে পারবেন চাইলে।
হ্যাঁ,
এটা রাখা যাবে মাত্র 3150 টাকা পার পিস।
আচ্ছা, 6 কুচি।
আপু শামুক সিল্কের মধ্যে যেটা গ্লোসি কাপড়, অনেকে আছে ভাই আমি একটু গ্লোসি কাপড় দিব, ঠিক আছে, রুমটা একটু গ্লোসি লাগবে, হ্যাঁ, তাদের জন্য এই কালেকশনগুলো, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পিস।
হ্যাঁ, ভালো লাগে, পছন্দ করে। আচ্ছা
আপু তার থেকে কিন্তু পাবেন আরও 20% ডিসকাউন্ট। এই এগুলো তো 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগুলো তো 20% ডিসকাউন্ট। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
গোল্ডেন কালারের ভিতরে দেখেন আপু।
তবে আপনাদের অবশ্যই রেফারেন্স দিতে হবে, আপনি আমার চ্যানেল দেখে এসেছেন অথবা আমার চ্যানেল দেখে অর্ডার করছেন।
জি জি আপু,
অনলাইন অর্ডার করলে স্ক্রিনশটে ভাইয়ারা বুঝে যাবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের লোকেশনে আপনারা চলে আসবেন।
হুম
আপু এটা গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন, এটা কিন্তু রাখা যাবে মাত্র 2600 টাকা পিস। যারা শামুক সিল্কের মধ্যে আপনি মেরুন কালার খুঁজতেছেন দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা কালার মেরুন, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পিস। অফ হোয়াইট কালারের মধ্যে যারা শামুক সিল্কের মধ্যে খুঁজছেন, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পিস। সি গ্রিনের মধ্যে যারা কাপড় খুঁজছেন এক কালারের মধ্যে, এই কালারটা রাখা যাবে মাত্র 2600 টাকা পার পিস।
হুম দেখেন ওই পাশে কিন্তু অনেক আলো, বাট এই পাশে কিন্তু আলো আসতেছে না।
জি জি, আলো আসবে না, এগুলো 100% ব্ল্যাক আউট। আপু এটা কিন্তু তার্কিস কাপড়, এটা ওয়েট হবে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা পর্দার ওয়েট হবে 4 থেকে 5 কেজি।
হুম এটা ভেলভেট, এটা পুরো ভেলভেটই। হুম
এটা প্রাইস রাখা যাবে মাত্র 3150 টাকা পার পিস।
ওকে,
এটার মধ্যে একটা কালার আছে, এটা রাখা যাবে 3150 টাকা পার পিস।
একটু গ্রিনিশ অ্যাশ।
একটা অ্যাশ কালার আছে, এটা রাখা যাবে 3150 টাকা পার পিস। আর যারা জি জি
অনেকে আছেন অফিসের জন্য, অনেকেই আছেন বাসার জন্য, রিসোর্টের জন্য, যে কোনো প্লেসের জন্য নিতে আসেন ভাই। হিউজ পরিমাণ নিলে ভাইরা অবশ্যই ডিসকাউন্ট করে দিবে, এটা আমি শিওর।
জি আপু, আর একটা আছে শ্যানেল কাপড়ের মধ্যে গোল্ডেন কালার, এগুলো কিন্তু খুব সফট একটা কাপড় এবং শ্যানেল সুতা দিয়ে বোনানো।
হুম হুম আচ্ছা,
এটা রাখা যাবে মাত্র 2650 টাকা পার পিস। তার থেকে পাবেন 20% ডিসকাউন্ট।
ওকে, কালার দেখাচ্ছে।
এটার মধ্যে কালার কম্বিনেশন আছে কফি কালার, এটা রাখা যাবে মাত্র 2650 টাকা পার পিস।
আচ্ছা, হুম
সি গ্রিনের মধ্যে আপু দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু হালকা এক কালারের মধ্যে টেক্সচার আছে, যদিও টেক্সচারটা আপনার কাছ থেকে
আচ্ছা, টেক্সচারটা দূর থেকে বোঝা যায় কিনা যায় না, বাট আমরা চেষ্টা করি একটু কাছে কাছে এনে দেখানোর জন্য।
জি জি, এটা রাখা যাবে মাত্র 2450 টাকা পার পিস, 100% ব্ল্যাক আউট।
এই একটা কাপড় আমার এত ভাল লাগে ভাই, এটা এত ভালো লাগে।
জি আপু, এটা কিন্তু দুই পাশেই দেখেন, এই যে 100% ব্ল্যাক আউট, আপনার টস মেরে দেখে নিতে পারবেন।
100% ব্ল্যাক আউট একদম। হুম
এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পার পিস। এই একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে 2950 টাকা পার পিস।
হুম 6 কুচি।
আপু এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে আমাদের শোরুমে, দেখেন এটা কিন্তু হালকা একটা পাতার মধ্যে টেক্সচার আছে, হ্যাঁ টেক্সচার আছে।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ পাতার শেপ আছে।
এগুলো কিন্তু টু ইন ওয়ান দুই পাশে ব্যবহার করতে পারবেন, দেখে নিতে পারবেন কাপড়গুলা।
ইয়েস। হুম
এটা রাখা যাবে মাত্র 2950 টাকা পার পিস। এই যে 100% ব্ল্যাক আউটের মধ্যে গোল্ডেন শেড যারা খুঁজছেন, হ্যাঁ লাইট গোল্ডেন কালার, এটা রাখা যাবে 2950 টাকা পার পিস।
হ্যাঁ, লাইট গোল্ডেন একদম। আর ওই যে পাতা শেডের মধ্যে এটা একটু দুধ চায়ের কালার।
পাতা শিটের মধ্যে আরেকটা কালার দেখেন, একটু ব্রাউন, একটা ডিপ ব্রাউন কালার, এটা রাখা যাবে মাত্র 2900 টাকা পার পিস।
হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে আপনার 2200 টাকা রাখা যাবে। এটা কিন্তু আপু 2200 টাকার পর্দা আজকে মাত্র অফারে থাকবে 1300 টাকা পিস এটা।
আচ্ছা, এটা ফ্ল্যাট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ এটা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, 1300
এটার মধ্যে আরো কালার হবে 10-12টা, আমরা কালারগুলো দেখাইতে পারবো।
দেখাইতে পারবে, আপনারা নক দেবেন।
হ্যাঁ একটা আছে গোল্ডেন কালারের মধ্যে আপু দেখেন খুব সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং স্ট্যান্ডার্ড কালার।
টেক্সচারের মধ্যে।
এটা রাখা যাবে মাত্র 2900 টাকা পার পিস।
হুম
যারা জলপাই কালার খুঁজছেন এটার মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2600 টাকা পার পিস। এটা রাখা যাবে 2200 টাকা পার পিস। এবং একটার মধ্যে হোয়াইট কালার একদম, হ্যাঁ এটা কিন্তু একদম ব্রাইট একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পার পিস।
হোয়াইট, ওরে কি যে সুন্দর। হ্যাঁ, মানে এটা হ্যাঁ টেক্সচার আছে।
এবং ডিপ কফি কালারের মধ্যে দেখেন এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট।
ইয়েস,
এটা রাখা যাবে মাত্র 2900 টাকা পার পিস।
আচ্ছা, আমরা জাস্ট 1 মিনিটের মধ্যে কিছু অল্প দামি পর্দা, ওই যে এক কালার, ওইটা একটু দেখবো, দেখে আপনার কাছ থেকে ঠিকানা জানবো।
জি জি। আর আপু আমি আরেকবার বলে দিই যে অনেক আপুরা আছে, অনেক স্যার আছে, আপনার আইসা কমপ্লেন দেয় যে আইলেটগুলো ছুটে যায় অথবা ভেঙে যায় অথবা ফেটে যায়।
হ্যাঁ,
এই আইলেটগুলো আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন আপনি 20 বছরের গ্যারান্টি, এবং এই আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে?
আইলেটের দাম আলাদা, এই দামের বাইরে।
এটা আপনারা যেটা নেবেন, যে দামেরটা নেবেন, আমরা কালার ম্যাচিং করে পর্দার সাথে লাগিয়ে দেবো এটা, ঠিক আছে?
ওকে, সো আমরা এক কালারের মধ্যে কিছু বাজেট প্রাইসের মধ্যে কিছু দেখাই। এটা কয় কুচি?
আপু এগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স, এগুলো হচ্ছে 5 কুচি করে হবে।
হ্যাঁ, আচ্ছা, 5 কুচি কত দাম?
এটা 5 কুচির 1200 টাকা পিস, আজকে অফার ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে মাত্র 650 টাকা পিস।
আচ্ছা, আমরা একটু ঝটপট কিছু দেখবো।
জি, প্রত্যেকটা ডিজাইনের আপনার 10টা 12টা করে কালার আছে।
এগুলো প্রত্যেকটা টেক্সচার আছে। হ্যাঁ,
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, আমরা কালারগুলো দিয়ে দিব ওখানে, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা আপুর কালার আছে দেখেন খুব সুন্দর, এগুলো 650 টাকা পার পিস।
5 কুচি।
এই একটা আছে, এগুলো 650, এগুলো 650, এগুলো 650। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আপু, ঠিক আছে? এই একটা কালার আছে দেখেন, এগুলো 650 টাকা পিস।
5 কুচি 650।
হ্যাঁ, 5 কুচি করে থাকবে, এগুলো 650।
ওয়াও,
সেঞ্চুরি পাতা ডিজাইন, এগুলো 650 টাকা। এই একটা ডিজাইন আছে 650, এই একটা ডিজাইন, এগুলো 650 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 10টা 12টা করে কালার আছে, আপনারা কালার চাইলে আমরা কালার দিতে পারবো।
ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো 650 টাকা আপু, এগুলো 650 টাকা পার পিস, এগুলো 650 টাকা পার পিস।
650। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এবং আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই, ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
অবশ্যই প্লিজ।
আর আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে, যেমন উত্তরা আছে, তালতলা আছে এবং মৌচাক মার্কেটে আছে, ঠিক আছে? যে যেখান থেকে আসতে চান আমাদের শোরুমে যোগাযোগ করতে পারবেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বার থেকে যোগাযোগ করলে আমরা আপনার লোকেশনটা দিয়ে দেবো।
এবং 64 জেলা একদম ভাইয়ারা ঘরে পৌঁছে দেয় প্রোডাক্টগুলো, হোম ডেলিভারি।
জি, এবং সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি, যদি আপনি এক পিস পর্দাও নেন সেক্ষেত্রেও আপনি দেখে পার্সেল চেক করে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।